আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. অনেক দিন পর আবার একটু শপিং শপিং মলের ভিডিও দিলাম। তো টুকিটাকি কেনাকাটার জন্যই আসলে এদিকে যাওয়া। তো খুব সুন্দর সুন্দর জিনিস দেখতেছি আজকে, তো খুবই সুন্দর দেখেন এগুলো। আসলে ঘরের জিনিসের কথা আর কি বলবো, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো খুবই দরকার। এটা তো আমার এত পছন্দ হয়েছে, সিঙ্গেল বিক্রি করে না, যদি বিক্রি করতো আমি নিতাম। তো কি আর বলবো, এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা আমার লাগবে। কিন্তু ওরা এই পুরোটা সেট, টি সেট, এটা পুরোটা সেট বিক্রি করবে, তো এই কারণে নেওয়া হয়নি। কি আর বলবো, বলার কিচ্ছু নেই। যে জিনিসগুলোই পছন্দ হয় প্রচুর দাম, তো নেব এক সময় হয়তো। আর এইগুলোর তো দাম দেখলে মাথা নষ্ট হয়ে যায়। দেখতেছি ঘুরে ঘুরে, চোখের শান্তি এগুলা দেখলেই ভালো লাগে, কিনি আর না কিনি। তো এই পাশে আবার আর একটা দেখতেছি, এটা পুরোটাই হোয়াইট। আমার এইগুলা লাগে, আমার প্রয়োজন হয়। আমি একটু চা খাই, বিশেষ করে সকালবেলা একদম নিরিবিলি এক কাপ চা খেতে আমার খুবই ভালো লাগে এবং সুন্দর মতো পরিবেশন করে খেতে বেশি ভালো লাগে। আর এগুলো তো টেবিলে সুন্দর মতো ডেকোরেশন করে সাজিয়ে রাখলে খুবই সুন্দর লাগে। আসলে মানুষের শখের শেষ নেই, শখ এমন একটা জিনিস ছোট বড় সবারই থাকে, গরিব দুঃখী বড়লোক ধনী সবারই থাকে টুকটাক। আসলে আমরা মেয়েরা শৌখিন, ঘর পেলে ঘরের জিনিস পেলে আমাদের আর কিছু লাগে না। তো এই জারগুলোরও কিন্তু দাম বেশ অনেকটা দাম। আর এই জারগুলোর অনেক দরকারি, অনেক কিছু রাখার প্রয়োজন হয়, মানে প্রয়োজনীয় এক কথা। ভালো লাগে এগুলা দেখতেও ভালো লাগে। এই জিনিসটা তো আমার অনেক পছন্দ হয়েছে, এটা টেবিলের উপর ডেকোরেশন করে রাখলে দারুণ লাগবে। ওই যে বলে না, মধ্যবিত্তর চাহিদা সব কিছুই, মানে চাহিদা বলেন শখ বলেন, সবই আস্তে আস্তে পূরণ হয়, একেবারে হয় না। আর
আমাকে ডাবল
এই পাতিলগুলো তো দেখি মাঝে মাঝে, আবার ঘুরে এসেছি এটার কাছে।
কফ কফ।
বহুত দিন হলো আপনাদের সাথে এই ধরনের ভিডিও শেয়ার করি না, বাইরেই যাওয়া হয় না, কি আর বলবো। একটা মাস ঘরের মধ্যেই গেল, কোথাও যাই নাই, কোথাও না। পরীক্ষা দিয়ে যে ঘরে বসছি আমি আর ছেলেটা, ওকে কখনো বাইরেও বের করি নাই, আমি নিজে ওইভাবে বাইরে বের হই নাই, এই টুকটাক প্রয়োজনীয় কিছু কেনার জন্যে, তাছাড়া বাইরে বের হয় নাই। কি বলবো আর, বন্দি জীবন যাপন করি আমি। আর এই মাছটার দাম অনেক, সাত হাজার টাকার মতো। এই ছোট ছোট জারগুলো, এগুলো রান্নাঘরের খুবই দরকার হয়। আর কাঠের ঢাকনা যদি হইতো তাহলে আমি নিয়ে নিতাম, এটা প্লাস্টিকের মতো না কেমন যেন, এই জন্য দেখতে ভালো লাগে না, এই জন্য আমি নেই নেই, তাছাড়া নিতাম। আর এইগুলা টেবিলের উপরে পানি বলেন, জুস বলেন, যাই মানে যে যেটা রেখে পরিবেশন করে সেটাতেই সুন্দর লাগবে। এটা খুবই সুন্দর একটা জিনিস, বিভিন্ন ডিজাইনের আছে, তবে সিম্পল ডিজাইন যেগুলো ওইগুলোই ভালো লাগে, বেশি গর্জিয়াস ভালো লাগে না। তো ওখান থেকে বের হয়ে আসি এসেছি মিনিসোতে। মিনিসোতে একটা কাজলের দরকার ছিল, তো দেখলাম আমি যে কাজল অটো কাজলগুলো চেয়েছিলাম ওগুলো নেই। আর আমি কাজল খুবই কম পরি, আমার যেহেতু চোখ চুলকায়, তারপরেও লাগে, মাঝে মাঝে লাগে, নাই যে তা না, আছে, তবে অটো হলে ভালো হয় আমার জন্য। আমি খুব অলস মানুষ, সব কিছু অটো হলেই আমার জন্য ভালো হয়। তো এই যে, আর এদিকে আসলে তো আমি নিজেই পাগল হয়ে যাই, বাচ্চারা তো পাগল হবেই। তো সামনে আমার বাচ্চার বার্থডে, এখান থেকে কিছু না কিছু তো কিনতে হবেই। তো ভাবছি কি কেনা যায় একটু দেখে রাখি, তারপরে ওর বার্থডেতে একটা গিফট করলেই হবে। ও বলে আম্মু আমাকে জ্যান্ত পান্ডা দাও। আসলে জ্যান্ত পান্ডা তো পাওয়া যায় না, কি আর করবো, ওর ডিমান্ড ফিল আপ করা খুব কঠিন। তো একটা মৃত পান্ডাই কিনে দিবনি, কিছু করার নাই। এই মিনিসো মানে প্রত্যেকটা জিনিসের দাম এত দাম বলার বাহিরে, বুঝি না কেন এত দাম নেয় ওরা। তো ওই ভিডিওর মধ্যে ভিডিওটা মানে আগে পরে হয়ে গিয়েছে। এটা কিন্তু শপিং মলেরই ভিডিও, এটা অন্য একটা শপিং মল, আর ওটা তো মিনিসো। সবাই জানেন মিনিসো দেখতে কেমন, মিনিসোর জিনিস কেমন। আর এখানে মিনিসোর মাস্কগুলা ওরা বলতেছিল যে নিলে খুবই ভালো হবে, তবে আমি ভালো বোধ করি না, খুব একটা যে ভালো তা না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।